সার্ফে দেবো কাচাকুচি।
হ্যালো, কেমন আছেন? এসডি স্মৃতিকথার আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল প্রায় সাড়ে সাতটা বাজে, আর আমি প্রতিদিনের মতন আজও রান্নাঘর ক্লিন করার পর এখানে রান্না বসাতে এসেছি। ছেলে ছেলেকে মানে ছেলের খাবার বানাতে এসেছি। আর একটু চাও বসিয়ে নিলাম, একদিকে ভাত বসালাম আর একদিকে চা বসালাম। বাইরে একজন লেবার কাজ করছে, মানে ইট ভাঙছে। আমাদের যে দোকান হচ্ছিল না, দোকানটা হয়ে গেছে, কিন্তু হয়ে গেছে বলতে এখনও গাঁথনির কাজ বাকি আছে। ছাদ ঢালাই টালাইগুলো হয়ে গেছে, দেখিয়েছিলাম। তো ওই জন্যই যে লেবারকেও চা দেবো আর আমরাও সকালে একটু চা খাবো। আর চাটা ওদিকে ঢেকে রেখে আমি এখানে ডাকতে আসলাম যে যিনি কাজ করছেন ওনাকে দেওয়ার জন্য। আর এই দেখুন জবা গাছটা আস্তে আস্তে একটু বড় হয়েছে আগের থেকে। আর ওই একটা করে ফুল কিন্তু দিয়েই যায়, একটা করেই ফুল হয়, বেশি ফুল আর হয় না। আর এখানে এই যে দুষ্টু বাবা ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই এই যে সাইকেলের মধ্যে বসে মানে বাইরের প্রকৃতিটাকে এইভাবে দেখছে।
শোনু,
আমিও দেখাই আপনাদেরকে একটু। এই দেখুন একদম বাড়ির সামনে এরকম বাজার বসে, গামছাটাও ঠিক সামনেই রয়েছে, তখন আর দেখা হয়নি। ভিডিও করছি যে গামছাটাকে একটু সরিয়ে দেবো, তাহলে একটু ভালো করে দেখাতে পারতাম। আর এই দেখুন, আগে তো ছোটোবেলার দেয়ালগুলোর অবস্থা পুরো বেহাল হয়েছিল, আর ওই যে উপরে আসার পরে আবার নতুন করে শুরু করেছে। বলে মা আমি একটা ওয়াল পেন্টিং করব। এই দেখুন।
সকালে উঠে পড়াশোনা নেই বাবা? তাহলে পরীক্ষা তো, পরীক্ষা চলছে তো।
আমি ম্যামের কাছে যাব।
ম্যামের কাছে যাবে, ফোন করো ম্যামকে।
ফোন হবে?
ও ওটা থেকে হবে না, দাঁড়াও এই মোবাইল থেকে নাম্বারটা দিই।
আর এখন কিন্তু সকালে সেভাবে ঠান্ডা নেই, তাও একটা হালকা সোয়েটার আমি গায়ে দিয়ে আছি, কারণ আমার একটু ঠান্ডার সমস্যাই আছে। কারণ এই সকালবেলা ওঠার পরে না যে ফট করে যে হালকা ওয়েদারটা থাকে একটু ঠান্ডা ঠান্ডা, ওটা কিন্তু আমার ধরে নেয় চট করে, তো ওই জন্যই গায়ে দেয়। কিন্তু সেভাবে কিন্তু একেবারে ঠান্ডা নেই বললেই চলে, কিন্তু আমার পড়তে হয়।
ওখানে জামা কাপড়গুলো একটু ডিটারজেন্টে ভিজিয়ে দিয়ে আসলাম।
সার্ফে দেবো, কাচাকুচি করবো।
আর এদিকে আমার ভাতও হয়ে গেছে, তো ছেলেকে খাওয়াবো, একটুখানি বাটার দিয়েই খাওয়াবো। তো সকালে সাধারণত এই ভাতটাই, সিদ্ধ ভাতটাই খাওয়াই আমি। আর এই প্রতিদিন সিদ্ধ ভাত খাওয়ার কারণ হচ্ছে আমার ছেলের না রুটি খেলে সমস্যা হয়, আমারও রুটিতে সমস্যা হয়, মানে একটু ফাইবার জাতীয় খাবার খেলে সমস্যা হয়। তো আর রুটি খেলে আমার ছেলের গ্যাসও হয়ে যায়। তো ডাক্তার বলেছে যতবার ইচ্ছা আপনি ভাত খাওয়ান, কিছু হবে না। তো সিদ্ধ ভাতটা খাওয়ানোর উদ্দেশ্য হচ্ছে ও রোগা পাতলা, তো একজন আমাকে বলেছিল যে সিদ্ধ ভাত খাওয়াবে তাতে প্রোটিনটা বেশি, ভাতের যে মারটা থাকে, ওই কারণেই ওকে রেগুলারই সিদ্ধ ভাত খাই। আর আমার একটু সুবিধা হয়, তাড়াতাড়ি হয়েও যায়। আজকে স্কুল নেই, তবে যেদিন স্কুল থাকে না সাধারণত একটু অন্য কিছু দেওয়ার চেষ্টা করি। স্কুল যেদিন থাকে সেদিনই বেশিরভাগ সময়টাই সিদ্ধ ভাত দিই। যেমন ও ব্রেড খেতে খুব পছন্দ করে, তো ব্রেডটাও দিই। আর এখানে মোটামুটি খাওয়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখুন কী নিয়েছি। আর এটা কিনতে মানে এটা আমি প্রথম এই পেলাম, এত বছরে আমি অনেক বছর পর এটা দেখতে পেলাম। তো এই শাকটা যখন কিনছিলাম তো অনেকেই জানে না, মানে অবাক কাণ্ড, তারা বলে এটা কী শাক, মানে যে বিক্রি করছিল তাকে জিজ্ঞাসা করছিল যে কীভাবে খায় না খায়। বাড়িতে আনার পরে আরও অবাক কাণ্ড যে আমার বড় চেনে না এই শাকটাকে। আর এটা আমি রান্না করি বেগুন আর কালো জিরে দিয়ে। আপনারা কে কেমনভাবে খান অবশ্যই জানাবেন। আর এটা কী শাক কে কে খেয়েছেন অবশ্যই বলবেন। আর এটা আমি অনেক বছর পরে এখানে পেয়েছি, সাধারণত এই শাকটা দেখাই যায় না। দেখা যায় না বলতে আমার পাড়াতে, যেহেতু পাড়াতে দেখা যায় না, আবার একটু মার্কেটে গেলে মানে বাজারের দিকে গেলে তখন কিন্তু এটা পাওয়া যায়। তো বাজারে একটু দূরে পাঁচ দশ পনেরো মিনিট সময় লাগে, ওই জন্য বাজারে যাওয়াই হয় না। আর যেহেতু সামনে সবই পাওয়া যায় সেই কারণেই বাজারে যাওয়া হয় না। তাই শাকটা অনেক বছর পরেই পেলাম। আর না আমি ভুলেই গেছিলাম যে এই এর শুধু মাথাটা কেটে কেটে নিতে হয়, তো আমি পরে পাতাগুলো নিচ্ছিলাম, তারপর হঠাৎ মনে পড়লো আরে না, মা তো শুধু এই ছোট্ট মাথার দিকটা মানে মণিটাকে কেটে নিত, একদম ডগার দিকটাকে কাটতো, এটাকে মাথা এইভাবেই কাটতে হয়। একদম ডগার দিকটা ছোট্ট ছোট্ট করে কেটে নিতে, একদম ছোট্ট, মানে এগুলো বড়গুলো না মানে গলে না, যেগুলো হালকা সবুজ সবে বার হয়েছে, মানে ডগাটা সবে একটু কী বলবো, ডগাটা যেগুলোটা সামান্য বেড়ে উঠেছে সেটাকেই কেটে কেটে নিতে হয়। তো এই মাথাগুলোকে এরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিচ্ছি।
আর এই শাক কাটতে বসে এখন মনে হচ্ছে কেন নিয়েছি, তার কারণ ছেলেটার পরীক্ষা, এখানে যতটা সময় দিচ্ছি ভাবলাম ওকে পড়ানোর দিকে ততটা সময় দিলে ভালো হতো। নেওয়ার পরে এটা মনে হলো। আর আমি আবার লিকার চা করলাম, কারণ আবার কিছু মিস্ত্রি কাজ করতে এসছে নিচে, তো তারা ওই শাটারিংয়ের কাজ করবে আর কিছু গাঁথনির কাজও হচ্ছে। তো আমি এখানে নিচে চা দিতে এসেছি। এই দেখুন ওই দিকটা গাঁথনি হচ্ছে, আর একদম দেখছেন রোডটার সামনে, আমি যে বারে বারে বলি একদম সামনেই রোড। আর এখানে জলও মানে লেবারদের জন্যই জল ভরছি। একটা কাজ একটানা বসে করলে না তাড়াতাড়ি হয়ে যায়, একটা কাজ করতে করতে আবার যদি অন্য কাজে যাওয়া যায় না, সেই কাজটা পড়েই থাকে, হয় না। আর আমি ওখানে চা করে দিয়ে আবার না একটু দোকান গেছিলাম, দোকানে থেকে কালো জিরে আর কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে আসলাম। যেহেতু এটা কালো জিরে দিয়ে রান্না করবো, কালো জিরে আর বেগুন দিয়ে। এই যে কালো জিরের একটা প্যাকেট এনেছি। আর এই বেগুনটা না আমাদের গাছের বেগুন তুলেছিলাম, কিন্তু কদিন ধরে পড়েই ছিল, রান্না হয় না। তো গাছের বেগুন এরকম অনেকগুলোই ভিতরে, গাছের ভিতরে অনেক সময় হয়ে থাকে না, সেগুলো দেখা যায় না, তো একটু দানা দানাও হয়ে গেছে। তবে বেগুনগুলো খেতে না ভীষণ টেস্টি, আর একদম সার ছাড়া বেগুন বাড়িতেই হয়, কিছুই দেওয়া হয় না, এসব মতন অবহেলাতেই এক হয়ে উঠেছে। আর এখানে এই শাকগুলো না কেজি দরে বিক্রি হয়, তবে আমি আটি হিসাবেই নিয়েছি, দু আটি শাক নিয়েছে তিরিশ টাকা মতো। তবে বাছার পরে একদম অল্প হয়ে গেছে, বেশিটাই গেছে ফেলায়। একদম দেখেছেন তো ঝুরো ঝুরো করে কুচি কুচি করে এগুলোকে কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে। আর কালো জিরে ফোড়ন দিলাম, বেগুন আর নুন হলুদ এটা দিয়েছি, এর মধ্যে আর কিছুই দিইনি। তবে এর মধ্যে না একটু পেঁয়াজের কলি দিলে খেতে ভীষণ টেস্টি হয়। কথা বলতে বলতে আমার শাকটা রান্না হয়ে গেল। চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ব্লগে। ব্লগটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন।